প্রথমেই শুরু করলাম এই রসুন দিয়ে। এই দেখো বন্ধুরা, একটু রসুনের পরিমাণটা বেশিই লাগবে, ঠিক আছে? আর এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দুটোই দিলাম, ঠিক আছে? আর দিয়ে দিলাম এখানে এই দেখো আদা। দিয়ে এটাকে একটু অল্প জল দিয়ে পেস্ট করব প্রথমে। এই যে দেখো, পেস্টটা আমার হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, সাইজটা দেখো মাছটা, তেলাপিয়ায় বলো আর তোমরা ওই কি লালুন টিকার কি বলে সেটাই বলো। তো যাই হোক, এই মাছটাকে আমি প্রথমে টিস্যু দিয়ে মুছে নেবো গাটা, কারণ কোনো জল থাকলে হবে না কিন্তু মাছটার মধ্যে। একটু ভেতরেও জল টল দিয়ে, এই জল দিয়ে বলছি, একটু ভালো করে মুছে নিতে হবে মাছটাকে, ঠিক আছে? এবারে আমি মাছের গাটাকে কেটে নেব, যাতে মশলাগুলো ভালো করে ঢোকে। দেখো কতগুলো আমার পিস হচ্ছে, দেখো। এটা হচ্ছে তেলাপিয়া মাছের তন্দুর। আর একবারও মুছে নিলাম ভালো করে আমি গাটা। থালাটা নেওয়ার পরে এই যে মশলাটা আমি বেটেছি, এই মশলাটাকে আমি নিয়ে নিলাম। এবারে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো থেকে জিরে গুঁড়োটা একটু কম দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম নুন, কারণ মাছে কিন্তু আমি নুন মাখাইনি, মানে মাছটা আমি কিছু করিও নি। কেটে নেবো পাতি লেবু, দিয়ে দিচ্ছি লেবুর রস। দু চারটে দানা চিনি। এখানটা দিয়ে দিচ্ছি এবার সর্ষের তেল। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এবার দিচ্ছি একটু বেসন, বেসন বা ছাতু যেটা থাকবে দেবে। ব্যাস ব্যাস ব্যাস, এটা মেখে নিলাম। কেন বলো তো? যাতে জলটা আটকাবে আর কি। তো আমার সব হয়ে গেল সব কিছু। তোমরা যদি মনে করো আলাদা করে কোনো তন্দুরি মশলা দিতে পারো, কিন্তু আমার দেওয়ার দরকার লাগে না, আমি দেখেছি এটা দিলেই হয়। এবারে মাছটাকে এবারে খুব ভালো করে মাখাবো। যত ভালো করে মাখিয়ে যত ম্যারিনেট করে রাখতে পারবে তত তোমার টেস্টটা ভালো হবে। এবারে দেখো ভেতরে মশলাটাকে কিন্তু অবশ্যই ভেতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে। আমি কিন্তু আঙুল দিয়ে দিয়ে ঢুকিয়ে দিচ্ছি।
দেখো, সবসময় তো আর ভেটকি মাছ আসে না বা পমফ্রেট মাছও আসে না, তো আমরা সব দিয়ে খেতে পারি। তো এইভাবে ম্যারিনেট করে আমি মিনিমাম 2 ঘন্টা কিন্তু রেখে দেবো। আমি 2 ঘন্টা রাখবো, এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, দিয়ে 2 ঘন্টা পরে ফিরে আসবো। বন্ধুরা, গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, তাই গরম মশলা দিয়ে আর একবার মেখে নেবো। অবশ্যই গরম মশলাটা কিন্তু দিতে হবে, একবার মেখে নেবো। কি ভালো গন্ধ বেরিয়েছে এখন থেকে। তো দেখো বন্ধুরা, আমি ফিরে আসলাম 2 ঘন্টা। এই দেখো, একদম সুন্দর করে একদম পুরো দেখেছো কেমন সেট হয়ে গেছে। তো চলো এবারে বসিয়ে দেবো। তো আমার হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দিলাম গ্যাসটা। একদম তৈরি হয়ে গেছে তেলাপিয়া মাছের তন্দুরি। ঠিক আছে, এইবারে আমি একটু গার্নিশিং করে দিই। পেঁয়াজ দেবো একটু?
না।
আচ্ছা, সসটা দিই।
সাইডে দিয়ে দাও।
তো বন্ধুরা, আমার তেলাপিয়া মাছের তন্দুরি হয়ে গেল। যদি ভালো লাগে রেসিপিটা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সত্যি খেয়ে দেখেছি, অপূর্ব হয়েছিল। কারণ আমরা তো সবসময় ভেটকি মাছ এসব তো পেয়ে থাকি না, তো তোমরা করে খেয়ে দেখো। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।